দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর ছয় নভেম্বর দুই হাজার তেইশ সালে এখানে জয়েন। আমার কাছে অনুভূতিটা খুবই ভালো, কারণ বাংলাদেশে না বিদেশে যে যদি আমি লক্ষ লক্ষ টাকা অর্জন করি, কিন্তু সেই গ্রামের মানুষের প্রাণবন্ত মানুষের যে সেবা দিতে পারছি, এটা আমার জীবনে সবচেয়ে সার্থক এবং সফল মনে হচ্ছে। পিতারা এখানে বয়স ভাতা নিতে আসছে, তারা অনেক কিছু বুঝে না, তাদেরকে বুঝিয়ে চেয়ারে বসিয়ে তাদের ভাতা সম্পূর্ণ পরিশোধ করে দেওয়ার চেষ্টা করি। বৃদ্ধ মায়েরা আসেন তার নাতির জন্ম নিবন্ধন করতে, সেই জন্ম নিবন্ধন করিয়ে তার হাতে বুঝিয়ে দেই, এতে আমার কাছে অত্যন্ত প্রাণবন্ত বলে আমি মনে করি। মাদক এবং বাল্যবিবাহ এবং বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকা যুবক যুবতীদের আমরা নির্মূল করতে প্রায় সময় ইউনিয়ন পরিষদের মাসিক আইন শৃঙ্খলা সভা হয়। সেই সভার মাধ্যমে আমাদের ইউনিয়নে আট দশটা পয়েন্টে সবসময় খেয়াল রাখার জন্য, যাতে রাত্রে কোনো চুরি ডাকাতি সহ বিভিন্ন কাজে কোনো লোক জড়িয়ে না থাকতে পারে। তারপর বাল্যবিবাহ, আমরা যে কোনো ওয়ার্ডের যে কোনো গোত্রে বা যে কোনো গ্রাম।